আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা চট্টগ্রাম সাগরে গেলে কিভাবে বাজার করি, আবার কিভাবে কিনারে নামি। আজকে আমি ভিডিওতে সেটাই দেখাবো। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে যে একটি ট্রলার আসছে আমাদের জাহাজের পাশে। এই ট্রলারের মাধ্যমেই আমরা কিনারে যেয়ে থাকি এবং আমাদের প্রয়োজনীয় সকল কাজ করে থাকি। শুধুমাত্র এই ট্রলারের উপরেই আমরা এই জাহাজের নাবিক নির্ভরশীল। আমাদের জাহাজে কোনো কিছুর প্রয়োজন, বাজার প্রয়োজন কিংবা নিত্য প্রয়োজনীয় কোনো কিছু প্রয়োজন হলে আমরা তাদেরকে ফোন করি, তারা আমাদের জাহাজের পাশে আসে এবং তাদের ট্রলারে করে আমরা কিনারে যাই। কিন্তু তাদের সব সময় পাওয়া যায় না, নির্দিষ্ট একটা টাইমে তাদের পাওয়া যায়। যেমন সকাল আটটা থেকে দশটা এগারোটা পর্যন্ত তাদের আমাদের ফোনে পাওয়া যায় এবং কাছাকাছি পাওয়া যায়, তখন আমরা ডেকে বাজারে কিংবা কিনারে যেতে পারি। তারপর আবার বিকেল তিনটা বাজে থেকে রাত আটটা নয়টা পর্যন্ত তারা থাকে। এর পরবর্তীতে হলে তাদেরকে বেশি ভাড়া বা বেশি মূল্য দিয়ে আমাদের কিনারে যেতে হয়। আসলে নাবিকদের একটি অসহায়ত্বের কারণ হচ্ছে এটি। অনেক সময় আমাদের জরুরি প্রয়োজনে আমরা কিনারে যেতে পারি না, তখন আমাদের অপেক্ষা করতে হয়, কিন্তু কিছু করার নেই। এখানে আমরা অসহায়, নাবিক অসহায় হয়ে পড়ে। যদি ভিডিওটি ভালো লাগে আমার পেজটি ফলো করবেন।